জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ভগবান শ্রীকৃষ্ণ রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে আনন্দ, ভক্তি ও উৎসবের এক মহা উৎসব।
হরেকৃষ্ণ নাম গৌর করিল প্রচার, হরেকৃষ্ণ নাম গৌর। বাসুদেব ঘোষ বলে করি জোর হাত, বাসুদেব ঘোষ বলে করি জোর হাত। এই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, এই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
রথযাত্রা শুধু একটি শোভাযাত্রা নয়, এটি ভক্ত ও ঈশ্বরের মিলন ও ধর্মনীতির এক আধ্যাত্মিকতার প্রতীক। ভারতের উড়িষ্যা থেকে শুরু হয়ে বাংলাদেশ ও সারা বিশ্বে আজ রথযাত্রা এক বৃহৎ ধর্মীয় সাংস্কৃতিক উৎসব হিসেবে উদযাপিত হয়। রথযাত্রার মূল তাৎপর্য হল ভগবান নিজের ভক্তের ঘরে আসেন। শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার দেবী তিন ভুবনের শক্তির প্রতীক। রথে তাদের আরোহণ মানে পৃথিবীর মানুষের মাঝে তাদের আগমন। পুরাণ অনুযায়ী রথযাত্রা শুরু হয় দ্বারকাধীশ্বর শ্রীকৃষ্ণ, ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রার মাতৃগৃহে যাত্রাকে কেন্দ্র করে। ভক্তরা বিশ্বাস করেন, রথ টানলে যাত্রীর পাপ বিনাশ হয়, ঈশ্বরের কৃপা প্রাপ্ত হয় এবং সংসার জীবনের দুঃখ দূর হয়। রথ মানে শরীর, আর এর সারথি পরমাত্মা। এই বার্তা গীতার। ভগবান কর্তৃক চালিত হলে জীবন সঠিক পথে এগোয়। রথযাত্রা হচ্ছে বাঁধন ছিন্ন করে মুক্তির দিকে অগ্রসর হওয়া। রথের দড়ি টানা ভক্তের কাছে সবচেয়ে পবিত্র একটি আচার। রথ টানলে শত জন্মের পাপ নাশ হয়, গৃহে শান্তি সমৃদ্ধি আসে, ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা লাভ হয়, সুস্বাস্থ্য ও মানসিক প্রশান্তি লাভ হয়। রথের দড়িকে বলা হয় ব্রহ্মসূত্র, যা ভক্তকে সরাসরি ঈশ্বরের সাথে সংযুক্ত করে।